একটা খবর তো নিশ্চয় আজকে দেখেছেন না? আজকে ২১ তারিখ। এবং খবরটা হচ্ছে যে ওই তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায়ের বিরুদ্ধে আপিলের শুনানি ফের বুধবার। মানে পিছিয়েছে আরকি, স্টলিং। একদিন হোক, ২ দিন হোক, ১০ দিন হোক। প্রতিদিন একটু, একটু করে পিছাবে মনে হচ্ছে। আমি আগে যখন বলেছিলাম যে নির্বাচন আসলে ফেব্রুয়ারিতে হবে কিনা, এবং আমি এটাও বলেছিলাম, মানে প্রশ্ন করেছিলাম যে যত নির্বাচনের সময় ঘনিয়ে আসবে, লাইক ক্লোজ টু 90 ডেজ, ততই অজুহাত বাড়তে থাকবে। এখন খেয়াল করেন যে স্যার ইউনূসের বিভিন্ন পিআর কোম্পানি হতে শুরু করে তার সাঙ্গ-পাঙ্গ চেলা চামুন্ডা সবাই একটা কথা বলছে। আরো ২ বছর ক্ষমতায় থাকবে, আরো ১ বছর ক্ষমতায় থাকবে, থাকলে ভালো হবে and all that. আসলে ক্ষমতার লোভটা অনেকটা এমনই যে একবার যদি পেয়ে বসে ছাড়তে চায় না, সেটা যেই হোক না কেন, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী হোক আর অন্য কোনো কিছু হোক, it doesn't matter. It will affect everyone, including Professor Yunus. Professor ইউনূসের এই ক্ষমতায় থাকার ব্যাপারটা অন্যান্য যারা ক্ষমতায় ছিল তাদের চাইতে ডিফারেন্ট। স্যার ইউনূস এখানে জোর করে ক্ষমতায় এসেছেন, অস্ত্র দিয়ে ক্ষমতায় এসেছেন, ইলিগাল গভর্নমেন্ট, এবং ইলিগালি উনি ক্ষমতায় থাকতে চাইছেন এবং এই জন্য যত ধরনের নাটক করার উনি করে যাবেন। He will continue doing his drama. But তার মানে এই না যে সে নাটক করে যাবে কিন্তু সে সফল হবে। It's not gonna happen. আজকে হয়তো আপনারা খেয়াল করেছেন যে Bangladesh এ ঢাকায় একসাথে ৩৫-৩৬টা স্পটে মিছিল বের হয়েছে। আর কয়েকদিন পরে দেখবেন ৩৫টার জায়গায় ৭০টা জায়গায়, তারপরের দিন দেখবেন যে ৮০টা জায়গায়, ১০০টা জায়গায়, তারপরে দেখবেন যে পুরো Bangladesh এ। You never know. কারণ মানুষ একটু একটু করে ফুঁসে উঠছে। মানুষ এখন বুঝতে পারছে তাদের সাথে ধোকা দেওয়া হয়েছে, তাদেরকে বোকা বানানো হয়েছে, তাদেরকে গবেট বানানো হয়েছে। মানুষ এখন রাগে ফুঁসছে কারণ তারা ঠকে গেছে এবং স্যার ইউনূসের সমস্ত ড্রামা এখন বের হয়ে এসেছে। অবস্থা এতই সংকীর্ণ যে স্যার ইউনূসের যারা বন্ধু, স্যার ইউনূসের যারা ক্লোজ অ্যালাই, Bangladesh এর মানুষকে তো স্যার ইউনূস বা ইউনূস পাত্তা দেন না। তার বন্ধু-বান্ধব সবই বিদেশি, American, European, British friend যারা আছে, তারাও এখন উল্টে যাচ্ছে। ৬টা অর্গানাইজেশন তাকে লেটার পাঠিয়েছেন যে উল্টাপাল্টা কাহিনীগুলি বন্ধ করতে। এগুলি সবই human rights organization. I don't give a an F to all this organization, কারণ তারা হচ্ছে যখন যে পাত্রে রাখা হয় তখন সেই পাত্রের আকার ধারণ করে। ইম্পর্টেন্ট এই কারণে, কারণ হচ্ছে যে তারা অ্যাকচুয়ালি ইউনূসের অ্যালাই। প্রফেসর ইউনূসের সাথে তাদের খুবই ভালো সম্পর্ক। এখন তারাই জায়গাতে উল্টে গিয়েছে একেবারে, মানে টোটালি, মানে আর কয়দিন পর আরও প্রেশার আসবে, আরও অনেক জায়গা থেকে হয়তো অনেক কিছু হতে পারে। ডক্টর ইউনূসের প্লেগ্রাউন্ড যেটা, সেটা এখন উইক হয়ে গেছে। তার স্টোরি, সে যে স্টোরিগুলি, যে গল্পগুলি এতদিন ধরে Bangladesh এর মানুষকে শুনিয়ে আসছিল, সেগুলিও ফাঁস হয়ে গেছে, সেগুলির কোনো ভিত্তি নাই। এবং সে যে একজন ইলিগাল গভর্নমেন্ট এবং ইলিগালি পুরো দেশটাকে আরেকটা দেশের হাতে, অন্য দেশের হাতে তুলে দিতে যাচ্ছে, একটু একটু করে, টুকরো টুকরো করে পুরো দেশকে বিক্রি করে দিচ্ছে। আজ সমুদ্র বন্দর তো কাল বিমানবন্দর তো পরের দিন স্টেশন, কোনো কিছু বাদ রাখছে না। কারণ অবভিয়াসলি সে একজন ব্যবসায়ী, একজন ব্যাংকার এবং সুদখোর। I mean, interest is business. আমি বলছি না সুদ খাওয়া খারাপ, সুদের বিজনেস তো সব ব্যাংকই করে, উনিও ব্যাংকার, উনিও করবে, স্বাভাবিক। বাট উনি Bangladesh কে একটা ব্যবসা হিসেবেই দেখে নিয়েছে এবং সেই ব্যবসার থিওরি অনুসারে উনি ওনার ব্যবসা করেই যাচ্ছে। ওনার গ্রামীণ টেলিকম বলেন, গ্রামীণ ব্যাংক বলেন, যাই বলেন না কেন, লালে লাল হয়ে গেছে। নিজের ট্যাক্স নিজেই মওকুফ করে দিয়েছে, নিজেকে নিজেই, নিজের শাস্তি নিজেই মাফ করে দিয়েছে। তারপরে হচ্ছে যত ধরনের লাইসেন্স দরকার ব্যবসার, টেলিভিশন লাইসেন্স বলেন, ইন্টারনেটের লাইসেন্স বলেন, এরপরে হচ্ছে ব্যাংকের লাইসেন্স বলেন, তারপরে ওই মোবাইল বিকাশের মতো কি কি আছে না ডিজিটাল ওয়ালেট, ওইটার লাইসেন্স বলেন, মানে মোটামুটি সব যা পাওয়ার পেয়ে গেছেন। উনারা মনে করছেন যে এগুলি করে হজম করে সব নিয়ে ফেলবেন, কিন্তু মাথার মধ্যে এই বুদ্ধিটা কেন কাজ করছে না আমি এটা বুঝলাম না, যে যেই মুহূর্তে উনি এভাবে পড়ে যাবে তখন থেকে এগুলি নাল হয়ে যাবে। তো তার হাত ধরে কোনো উপদেষ্টা হোক, কোনো সন্ত্রাসী হোক, জঙ্গি হোক, যাই হোক, যত ধরনের সুবিধা পেয়েছে সবই পড়ে যাবে, সবই থেকে যাবে, সবই মানে নালিফাইড হয়ে যাবে, সবই ভয়েড হয়ে যাবে, থাকবে না। ওনার যে সময় ঘনিয়ে আসছে এটা উনিও বুঝতে পারছেন, সেজন্য অনেক ধরনের প্রিপারেশন ভিতরে ভিতরে উনি নিচ্ছেন, এটা আমরা জানি। এটাও জানি যে ওনার <clears throat> ফ্রান্সে না কোথায় জানি বাড়িঘর আছে, এগুলি নাকি পরিষ্কার টরিষ্কার করছে, অ্যাপার্টমেন্ট, অনেক দামি অ্যাপার্টমেন্ট, ওখানে নাকি মানে ক্লিনিং চলছে, তোড়জোড় প্রস্তুতি চলছে। বুঝতে পারতেছি না তো এখন কি উনি বর্ডারটাতে থাকবেন নাকি প্যারিসের যেটা আছে ওইটাতে থাকবেন জানি না, দুইটাই নাকি পরিষ্কার করছে। তো এগুলি কিসের আলামত? I have no idea. Professor Yunus Bangladesh এ যে আগুন লাগিয়েছে, সেই আগুনটা এত ভয়াবহ যে এই আগুনে ওনারা নিজেরাই এখন পড়তে যাচ্ছেন। কারণ ওনারা পলিটিশিয়ান না, তারা ব্যবসায়ী, তারা ধান্দাবাজ, তারা বিভিন্ন দেশের সাথে এই সমস্ত ডিপ স্টেট সাইকোলজি নিয়ে, ডিপ স্টেট মিটিকুলাস ডিজাইন নিয়ে চলে সব জায়গায়। যে কারণে প্রফেসর ইউনুসও সেই ডিপ স্টেটের মিটিকুলাস ডিজাইনের অংশ হয়ে একজন ভিকটিম হয়ে যাচ্ছেন ভেরি সুন। অর্থাৎ ডিপ স্টেটও প্রফেসর ইউনুসকে ঠিক রাবিশ বিনে ফেলে দিবে ভেরি সুন। এটা হতে যাচ্ছে, এটা হবেই। কারণ ডিপ স্টেটের কাছে বা এই ধরনের এন্টিটি যারা আছে, ফরেন পাওয়ার যারা আছে, তাদের কাছে কেউ যদি একবার লায়াবিলিটিস হয়ে যায়, একবার যদি একটা লায়াবিলিটি হয়ে যায়, তারা সেই লায়াবিলিটি কখনো রাখে না। হয় ডাস্টবিনে আবর্জনা ছুঁড়ে ফেলে তো, অথবা এমন এক কর্নারে ফেলে রাখে যেখানে মানুষটা কি আছে কি আদৌ নাই সেটাও কেউ বুঝতে পারে না। তাদেরও গভর্নমেন্ট চেঞ্জ হতে থাকে, তাদেরও সিচুয়েশন, প্লেগ্রাউন্ড সবই চেঞ্জ হতে থাকে, পলিসি চেঞ্জ হতে থাকে, তাদের অ্যালাইজ চেঞ্জ হতে থাকে, বন্ধু চেঞ্জ হতে থাকে। তো একজনকে দিয়ে যদি কাজ না হয় আরও 10 জনকে দিয়ে কাজ হবে, ব্যাপারটা অনেকটা এরকম। এখন প্রফেসর ইউনুসের রিপ্লেসমেন্টটা তারা অনেক আগে থেকে করে রেখেছিল, রাইট? এটা প্রফেসর ইউনুস হয়তো জানতেন না আর কি। এখন অচিরেই সেই জিনিসটা জানতে পারবেন। Everything, everyone is replaceable. এখন প্রশ্ন হচ্ছে যে আসলে কখন সে পড়বে? ডক্টর ইউনূস কখন ক্ষমতা থেকে পড়বে বা ছেড়ে দিবে? এটা আমার মনে হয় যে সেই দিন খুব বেশি একটা দূরে নাই। তাদের মধ্যেই একটা গ্যাঞ্জাম গ্যাঞ্জাম ভাব আছে, তাদের মধ্যেই একটা থরথর ভাব আছে। তারা কে কোন দিকে যাবে এগুলি ডিসাইড করছে। তার উপদেষ্টা মণ্ডলীরা কোন দিকে যাবে। কয়দিন আগে আমরা শুনেছিলাম যে বেশ কয়েকজন উপদেষ্টা নাকি আবার আওয়ামী লীগের সাথে নাকি কমিউনিকেট করতে চাচ্ছে, মাফ-টাফ চাইছে। এগুলি অবশ্য আমি অত ডিটেলসে জানি না, এগুলি বোগাসও হতে পারে। But end of the day তাদের মধ্যে কিন্তু একটা তোড়জোড় আছে এই মুহূর্তে। আমাদের খেয়াল রাখতে হবে যে তারা যেন বেশি দূর যেতে না পারে। কাছাকাছি রাখতে চাই তাদেরকে আমরা, বেশি দূরে পাঠাতে চাই না। ভালোবাসা বলে একটা কথা আছে, রাইট? আলটিমেটলি দেশের মানুষ, তাই না? দেশের মানুষকে তো আমাদের দেশেই রাখতে হবে, আশেপাশেই রাখতে হবে, তাদের খাতির যত্ন করতে হবে, তাদেরকে ভালো ভালো খাওয়া দিতে হবে, ভালো ভালো মানে জামা কাপড় দিতে হবে, ভালো একটা জায়গা দিতে হবে যেখানে থাকার জন্য। বা we want to do that, মানে তাদের টেক কেয়ার আমরা করতে চাই। সো আপনারা বেশি দূর যাবেন না আর কি, কাছাকাছি থাকবেন। সেটা এখন হোক, 5 মাস পরে হোক, 6 মাস পরে হোক, 1 বছর পরে হোক, একবার না একবার তো আপনাদেরকে যেতেই হবে। তো আমরা চাই আপনারা বেশি দূরে যাবেন না, আমাদের কাছাকাছি থাকবেন। আমরা আপনাদের যত্ন নিব, আত্মি করব, টেক কেয়ার করব, আপনাদেরকে সালাম তালাম দিব। <clears throat> আর রইল বাকি ইলেকশনের কথা, এখনও শেষ মুহূর্তের একটা চেষ্টা চলবে ইলেকশনকে পোস্টপোন করার জন্য, পণ্ড করার জন্য এবং আওয়ামী লীগকে বাইরে রেখে ইলেকশন করার জন্য। কিন্তু অলরেডি ইন্টারন্যাশনাল কমিউনিটি থেকে প্রেশার আসা শুরু করেছে ইউনূসের উপর, সামনের দিনে আরও আসবে। সো ড্রামা আরও বাড়বে। চাইবে যে ইলেকশনটা নাই হোক, sir Yunus, professor Yunus, doctor Yunus আর মহাজন ইউনূস, সুদখোর ইউনূস যাই হোক না কেন, সে যেন আরও বেশি দিন ক্ষমতায় থাকতে পারে, আরও 6টা মাস, আরও একটা বছর ক্ষমতায় থাকতে পারে। এগুলি মানে এই ক্ষমতায় থাকার জন্য হয়তো কোনো গ্যাঞ্জাম লাগাবে, বিভিন্ন জায়গায় আগুন টাগুন লাগাবে, বিভিন্ন জায়গায় ডাইভারশন ক্রিয়েট করবে, কয়েক ধরনের জঙ্গি সন্ত্রাসী হামলা হবে, মানে এগুলি করার চেষ্টা করবে এবং Bangladesh কে একটা আনস্টেবল সিচুয়েশনের দিকে ঠেলে দিয়ে বলবে যে দেশের অবস্থা এখন ভালো না, ইলেকশন করা যাবে না। এই সুর কিন্তু অলরেডি তাদের মধ্যে আছে। এই ধরনের টেন্ডেন্সিগুলি অলরেডি তাদের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্নভাবে স্টল করার চেষ্টা করছে, ইভেন কোর্টের হিয়ারিং পর্যন্ত পিছিয়ে দিয়েছে, যেটা আজকে 21 তারিখ ছিল, হয়তো আগামীকাল দিবে বলছে, এটা আগামীকাল গিয়ে হয়তো আবার পিছাবে। কোনো একটা নেগোসিয়েশন, ব্যাকডোর বা ব্যাকরুম সিটিংস চলছে, ব্যাকরুম মিটিংস চলছে, যেখানের মধ্যে আদান প্রদান হচ্ছে বিভিন্ন গ্রুপের সাথে। এগুলির খবর আমাদের কানেও আসে, আসে না যে তা না। কিন্তু যত যাই করেন না কেন, একটা জিনিস আপনারা সবসময় মনে রাখতে পারেন এবং মনে রাখা উচিত, সেটা হচ্ছে যতই ব্যাকরুম ডিলিংস করেন আর যতই আন্ডার the table dealings করেন না কেন, ডাজন্ট ম্যাটার। কারণ যে কোনো কিছুর সামনাসামনি হবে রাস্তায়, মানুষের সাথে, আওয়ামী লীগের সাথেও না, কোনো নেতার সাথেও না। আপনাদের বোঝাপড়া হবে Bangladesh এর সাধারণ মানুষের সাথে, এবং Bangladesh এর সাধারণ মানুষ যখন রাস্তায় থাকবে, Bangladesh এর সাধারণ মানুষ যখন রাস্তায় দাঁড়িয়ে আপনাদের কাছে জবাব চাইবে, তখন আপনারা ব্যাকরুমে গিয়ে কোনো গোপন মিটিং থেকে সেই জবাব দিতে পারবেন না। আপনাদের তখন সেই রাস্তায় এসে মানুষের সামনে দাঁড়িয়ে চোখে চোখ মিলিয়ে আপনাদেরকে সেই জবাব দিতে হবে। যদি জবাব দিতে না পারেন, তাহলে পাবলিক যেখানে ওখানে যা করার তাই করবে। Because আপনারা যেটা তৈরি করেছেন Bangladesh এ সেটা অনেক ডেঞ্জারাস এবং সেই জিনিসটাই আপনাদেরকে খেয়ে ফেলবে। আপনারা Bangladesh এর মুক্তিযুদ্ধ নিয়ে প্রশ্ন করেছেন, Bangladesh এর মুক্তিযুদ্ধকে আপনারা ধূলিসাৎ করে দেওয়ার চেষ্টা করেছেন, Bangladesh এর স্বাধীনতাকে পুরা নষ্ট করে দিয়েছেন, অন্য আরেকটা দেশের হাতে তুলে দিয়েছেন এবং Bangladesh এর প্রতিটা সেগমেন্টকে ধ্বংস করে দিয়েছেন। You are going to face a lot of shit for it because the fire you have created is the same fire you're gonna get burnt in. Take it or leave it, up to you. But it's going to happen. Today, tomorrow, or day after tomorrow. You never know. এমনকি আপনি যদি বৃদ্ধ, আরও বৃদ্ধ হয়ে আরও ওল্ড হয়ে যান, আপনি অসুস্থ হয়ে যান, আপনি মরেও যান, আল্লাহ না করুক, ডাজন্ট ম্যাটার, আপনার লেগাসি তো আছে, সেই লেগাসিও থাকবে না। এবং আপনার আশেপাশে যারা আছে, এই যে উপদেষ্টা, শিশু উপদেষ্টা, বুড়া উপদেষ্টা, বিভিন্ন দেশের নাগরিক যারা আছে, যেহেতু উপরওয়ালা আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। কারণ সাক্ষাৎ মৃত্যুর মুখ থেকে তো ফিরে আসছি, তাই না? একেবারে death in front of us, but back করে আসছি। আল্লাহ বাঁচায় ফেলছে কেমনে জানি। যেহেতু বাঁচাইছে সেহেতু কোনো না কোনো রিজন অবশ্যই আছে এবং সেই রিজনটা আপনাদের দেখার জন্য থাকতে হবে, আপনাদেরকে ওয়েট করতে হবে। You cannot go anywhere, you have to wait for it and you will have it for sure. Have a good one.